আমার আপনার নবী ডাক দিয়ে বলতেছেন, আয়েশারি, তোমাদের জন্য একটা খুশখবরি আছে, আসিয়ার ঘরের গৃহী পরিচালিকা আমার আল্লাহর তরি জান্নাতে যাবে। মা আয়েশা ডাক দিয়ে বললেন, হুজুর গো, এবার বলেন ষষ্ঠ সপ্তম নাম্বার কি? আমার বন্ধুগণ, আমার আপনার নবী ডেকে ডেকে বলতেছেন, আয়েশা রে, সপ্তম নাম্বারে যে মহিলাটা আল্লাহর তরি জান্নাতে যাবে, সাধারণ কোনো মহিলা না, এই মহিলা হলো ছয় মাসের আলী আকবরের মা, দুধের বাচ্চার মা হলো জান্নাতি। পর্দার অন্তরালের মা বোনেরা, নবীজির বিবিরা জান্নাতি বুঝলাম, ফেরাউনের বিবি আসিয়া জান্নাতি বুঝলাম, কিন্তু ছয় মাসের আলী আকবরের দুধের বাচ্চার মা কেমন করে জান্নাতি? মুসলমান বন্ধু, দিলের কান লাগাইয়া কথাগুলো শোনা চাই। আলী আকবরের মা সবাই যখন যুদ্ধের দিকে রওনা দিয়ে দিয়েবে, আমার নবী বেলালকে ডেকে ডেকে বলতেছেন, বেলাল ডে, তুমি আজান দিয়ে দাও, যুদ্ধের এলান দিয়ে দাও। হযরত বেলাল ডাক দিয়ে বলতেছেন, হুজুর, নামাজের আজান হলো একরকম আর জিহাদের আজান হবে কেমন রকম? মুসলমান বন্ধু, হযরতে বেলাল উঁচু একটা টিলার উপর দাঁড়াইয়া শাহাদাত আঙ্গুল কেবলা কানের ভিতরে দিয়া, জবানটা কেবলার সিনারা কেবলার দিকে করিয়া উনি ডেকে ডেকে বলতেছেন, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। মুসলমান বন্ধু, এরকম যখন এলান হয়ে গেল, সমস্ত নারী পুরুষ আপম জনসাধারণ, সমস্ত আমার বন্ধুগণ যারাই ছিল, সমস্ত কাজ ফারাক হয়ে খন্দকের যুদ্ধের দিকে রওনা দিয়ে দিয়েছে। আলী আকবরের মা, দুধের বাচ্চা আলী আকবরের মা এরকম করে রাস্তার ভিতরে দণ্ডমাত। সাহাবীরা ডাক দিয়ে বলতেছেন, মা গো, এর রাস্তা দিয়ে তো একটু পরে ইতিম নবী আসবে, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? আলী আকবরের মা ডেকে ডেকে বলতেছেন, আমার অন্তরের খবর আমার আল্লাহ জানে, যাহা বলার আমার ইতিম নবীর কাছে বলবো, তোমরা যাও যাও চলে যাও, খন্দকের যুদ্ধে চলে যাও। মুসলমান বন্ধু, পথে মধ্যে একটু পরে আমার আপনার দিনের নবী নজর করে দেখতেছে ছোট্ট সন্তান আলী আকবরকে এরকম করে কোলের ভিতরে দরিয়া বৃদ্ধ মহিলা রাস্তার ভিতরে দণ্ডমান। দূর থেকে আমার নবী আসিয়া ডাক দিয়া কয়, মা গো, তুমি এই রাস্তার ভিতরে দণ্ডমান কেন? জোরে বলেন না সুবহানাল্লাহ। আলী আকবরের মা ডাক দিয়া কয়, হুজুর, আমি শুনেছি সবাই খন্দকের যুদ্ধে চলে যাবে, কিন্তু নবী গো, আমার তো স্বামী জিন্দা নাই, আর আমি মহিলা মানুষ হয়ে তো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো না। নবী আমার ডাক দিয়া কয়, এর মা, তুমি তাহলে কেন আসছো? তুমি তাহলে কেন আসছো? আলী আকবরের মা ডেকে ডেকে বলতেছেন, হুজুর গো, আমার আসার কারণ হইল আমার ছয় মাসের আলী আকবরকে আপনার সাথে খন্দকের যুদ্ধে পাঠাইতে চাই। আমার আপনার নবী ডাক দিয়ে কয়, মা গো, এই সন্তান নিয়ে আমি কি করব গো মা? এই সন্তান তো তীর চালাইতে পারবে না, ধনুক চালাইতে পারবে না, গাছের ডালা চালাইতে পারবে না। এই মহিলার ডাক দিয়ে কয়, নবীজি আমি মা ভালো করে জানি আমার ছয় মাসের আলী আসগর তীর চালাইতে পারবে না, ধনুক চালাইতে পারবে না, গাছের ডালা নাড়াইতে পারবে না, কিন্তু নবীজি আমি মা এটা ভালো করে জানি গো হুজুর, আমার নবীজিকে যখন লক্ষ্য করিয়া বেঈমান কাফের মুনাফিকের বাচ্চাগুলা তীর মারবে, ধনুক সুরবে, গাছের ডালা যখন ভিক্ষা দিবে, নবীজি গো আমি মা এটা ভালো করে জানি আমার আলী আসগরকে যদি ওই তীর ধনুকের দিকে আঁকড়ে ধরেন, এরকম করে যদি ফিট করে ধরেন, আমার সন্তানের গায়ে যতগুলা তীর লাগবে, যতগুলা ধনুক লাগবে, যতগুলা গাছের ডালার বাড়ি লাগবে, মরুক মরুক আমার বেটা মরুক, এরপরে আমার নবী জিন্দা থাক। আমার নবী ডাক দিয়ে কয়, মা গো এত ভালোবাসো তুমি আমারে। ফানাজালুল জিবরাইল আমিন, হযরত জিবরাইল আমিন হাজির হয়ে গেছে। আমার নবীকে ডেকে ডেকে বলতেছেন, নবী গো আল্লাহর সালাম গ্রহণ করুন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। হুজুর আমার আল্লাহর আটটা তৈরি জান্নাতে, আটটা জান্নাতের ভিতরে আপনার উম্মতেরা সকলে যাওয়ার জন্য পাগল, কিন্তু আল্লাহর তৈরি আটটা জান্নাতে আলী আসগরের মাকে নেওয়ার জন্য পাগল। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, মেহমান দেখে কথা বলাটা এক ধরনের বোকামি। আমি যে যতটুকু অগোছালো কথা আপনাদের সন্তান হয়ে বলেছি, আপনারা কি বিরক্ত বোধ করছেন? আরো জোরে কোন, বিরক্ত বোধ করছেন? দোয়া করবেন। আইসক্রিম মাইক দিয়ে দোয়া করলাম, কথা বললাম। লিটন ভাইয়ের সার্ভিস অনেক ভালো, কিন্তু মিক্সার না থাকার কারণে দেখছেন তো কত দূর দূর থেকে কথা বলছি। কথা বলেন ঠিক না? গলা টানে এদের তো একদিন, আমগর তো হলো মাশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? পরিশেষে আপনাদেরকে একটা দাওয়াত দেয় সন্তান হিসাবে। এই যে তিনটা ঠেঙ্গা দেখতেছেন, খুশবু টিভি আমার, এটা মিরপুর থেকে আসছে, এটা আমার এক ভাইয়ের। এই এই আজকের এই বয়ানটা, এই যে আপনাদের মুখ, এই বয়ানটা এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, কুয়াকাটা টিভি আর হলো খুশবু টিভি। হ্যাঁ, এগুলি আমাদের নিজস্ব ক্যামেরা, এটা আমার নিজস্ব ক্যামেরা, এটা আমার ওই যে বড় ভাই, ওনারা আসছে সে আমার সাথে ঢাকা থেকে। এদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করি ইনশাআল্লাহ। আপনাদেরকে একটা দাওয়াত দেই, আগামী একত্রিশে জানুয়ারি ফেব্রুয়ারির এক দুই, বলেন একত্রিশে জানুয়ারি ফেব্রুয়ারির এক দুই টঙ্গী বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে আমার মাদ্রাসা ইজতেমার পাশেই। অবশ্যই যাবেন, এলাকার সন্তান হিসেবে দাওয়াত দিলাম, যাবেন তো ইনশাআল্লাহ? যদি না যেতে পারেন এখানে বসে দোয়া করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আজকে আমার ভাই সাখাওয়াত হোসেন ভাই আজকের যে মাহফিল অ্যারেঞ্জমেন্ট করেছেন, করাটা কি লাভ হয়েছে না লস হয়েছে? যারা আসছেন তারা কি লসের ভাগীদার নাকি লাভের ভাগীদার? আর যারা আসে নাই এটা হলো জান্নাতি বাগান। যদিও জাংলা এটা আছে ওইটা আছে, কিন্তু এটা না, কোরআনের ভাষ্যমত অনুযায়ী এটা হলো জান্নাতি বাগান। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের আসার বসা, আমার পরে যিনি বয়ান করবেন প্রধান বক্তা যিনি, উনি হলেন আমার বন্ধুবর মুফতি আবুল বাশার মাহমুদি দামাত বারকাতুহুম আলিয়া। হযরত রেস্টে আছেন, আসবেন, আপনাদেরকে মনোমুগ্ধকর আলোচনা শোনাবেন। ওনার আলোচনা শুনে সকলেই যাবেন ইনশাআল্লাহ। আরো জোরে কগ্গা, জোরে কগ্গা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকে আসা বসা আয়োজক বর্ণেওয়ালা শুননেওয়ালা সকলকে আল্লাহ তাআলা কবুল করেন। চিল্লায়া বলেন আমিন। আমি আসি, আপনারা থাকেন খুশি। পড়ায় না যেন খোদা দুজকের রশি, খিলায় না যেন খোদা ফেরেশতার হাতের ঘুষি, সকলকে বানায় দেখ জান্নাতবাসী। আরো জোরে বলেন আমিন। আরেকবার জোরে বলেন আমিন। আরেকবার জোরে বলেন আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।